আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, এই পৃথিবীতে কে না চায় সে সুখী হোক, কে না চায় সে সুস্থ থাকুক এবং কে না চায় সে জ্ঞানী হোক? কিন্তু একটা সঠিক চিন্তাভাবনার কারণে, একটা সঠিক অ্যাকশনের কারণে আমরা কিন্তু অনেকেই আমরা সুস্থ হওয়া, জ্ঞানী হওয়া এবং ধনী হওয়া থেকে আমরা নিজেদেরকে বিরত রাখি। আমরা সুস্থ হতে পারি না, জ্ঞানীও হতে পারি না, ধনীও হতে পারি না, শুধু আমাদের একটা ভুলের কারণে। আজকে আমরা আলোচনা করব একেবারে সংক্ষেপে যে কিভাবে সুস্থ থাকা যায়, ধনী হওয়া যায় এবং জ্ঞানী হওয়া যায়। এটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত জরুরি এই বিষয়টা জানা। আর এই বিষয়টা হচ্ছে এমন একটা বিষয় যা আপনার জীবনের জন্য, আপনার জীবনের জন্য, আপনার জন্য অতীব প্রয়োজনীয়। তাহলে আপনি যদি সুস্থ হতে চান, জ্ঞানী হতে চান এবং ধনী হতে চান, একটা কাজ আপনাকে করতেই হবে। একটা কাজ আপনাকে করতেই হবে। কাজটা হচ্ছে অবশ্যই আপনাকে, অবশ্যই আপনাকে সকালবেলায় ঘুম থেকে উঠতেই হবে। আপনি যদি সকালবেলায় ঘুম থেকে উঠেন, তাহলে একেবারে নিশ্চিত আপনি দিনের একটা বিশাল সময় কিন্তু পাবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আপনি আলস্য সময় কাটাবেন, অলসতা করে সময় কাটাবেন, তা কিন্তু নয়। আপনাকে অবশ্যই সকালে ঘুম থেকে উঠে ভালো একটা নাস্তা করে আপনাকে কাজে নামতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আমি যতগুলো ভিডিও আমি করি, আমার কথার সব শেষে একটা কথা থাকে যে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। ডেইলি আপনাকে 6 থেকে 7 ঘন্টা কাজ করতেই হবে। প্রথম কাজ হচ্ছে, সুস্থ হতে গেলে, ধনী হতে গেলে, জ্ঞানী হতে গেলে আপনাকে সকালবেলা ঘুম থেকে উঠতেই হবে, উঠতেই হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং শুধু ঘুম থেকে উঠলেই হবে না, ঘুম থেকে উঠে আপনাকে অবশ্যই কাজের ময়দানে মাথা বেঁধে নামতে হবে। আপনাকে কাজ করতে হবে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা। আমি গতকালের একটা ভিডিওতে বলেছি। এখন কথা হচ্ছে যে আপনারা জানেন American Heart Foundation, American Heart Foundation একটা গবেষণায় তারা জেনেছে যে কেউ যদি সকালবেলা ঘুম থেকে উঠে সে পরিশ্রমের কাজ করে বা যে কোনো কাজে যায়, 6 থেকে 7 ঘন্টা সে যদি দৈনিক কাজ করে, তাহলে তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা 90 ভাগ কমে আসে। চিন্তা করেন কতটুকু একটা শক্তিশালী কথা এখানে। কেউ যদি সকালবেলা ঘুম থেকে উঠে এবং কাজ করে, পরিশ্রম করে 6 থেকে 7 ঘন্টা প্রতিদিন কাজ করে, তাহলে তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা 90 ভাগ কমে আসে।
আপনারা জানেন এবং চিনেন, মহাত্মা গান্ধীকে আপনারা চিনেন না, ভারতের মহাত্মা গান্ধীকে আপনারা চিনেন না, আমার মনে হয় এরকম মানুষ নেই। মহাত্মা গান্ধী বলেছেন যে শক্তিশালী হওয়ার একমাত্র শক্তিশালী একটা পথ আছে, তা হচ্ছে সকালবেলায় ঘুম থেকে ওঠা এবং কঠোর পরিশ্রম করা। সকালবেলা যদি ঘুম থেকে উঠেন, কঠোর পরিশ্রম করেন, আপনি অবশ্যই শক্তিশালী হবেন, স্বাস্থ্যগতভাবে হোক, আর্থিকভাবে হোক এবং জ্ঞানগতভাবে হোক, আপনি শক্তিশালী হবেন। সুতরাং আমরা মনে করি অনেকগুলো কিন্তু হাদিস রয়েছে, আল কুরআনের অনেকগুলো বাণী রয়েছে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে কী করবেন, আপনার জীবনটা কীরকম হবে এবং আপনি প্রতিদিন কিভাবে কাটাবেন, তা কিন্তু আল কুরআন এবং আল হাদিসও বারবার আমাদেরকে রিমাইন্ডার দিয়ে গিয়েছে। আপনারা সবাই এটা জানেন। কিন্তু আজকের কথা হচ্ছে, যদি আপনারা লাইফে উন্নতি করতে চান, লাইফটাকে সামনের দিকে এগিয়ে নিতে চান, তাহলে এই মূল মন্ত্রটাকে, এই জিনিসটাকে আপনাদের জীবনে বাস্তবায়ন করতেই হবে। মনে করেন, আমি গতকালের ভিডিওতে বলেছি, আপনি মনে করেন একজন ইউটিউবার, যদিও আমি প্রফেশনাল কোনো ইউটিউবার নই, আমার শখের বশে ভালো লাগে, এই জন্য আমি আপনাদের সম্মুখে সামনে দু একটা কথা বলি, যাতে আপনারা উপকৃত হতে পারেন। যদি আপনি ইউটিউবার হয়ে থাকেন, কিছুদিন কাজ করার পরে আপনি হতাশ হয়ে যান যে ইউটিউব থেকে আপনার কোনো উন্নতি হচ্ছে না, ইউটিউব থেকে আপনার কোনো লাভ হচ্ছে না, কিন্তু সেই সাথে কিন্তু আপনার সাথে আরেকজন মানুষ কিন্তু এই ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে লক্ষ লক্ষ টাকা তারা কিন্তু ইনকাম করছে। তা সম্ভব হচ্ছে যে মানুষটা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, হাজার হাজার টাকা ইনকাম করছে, আপনার চোখের সামনেই তাদের লাইফস্টাইল দেখেন, ওরা কতটুকু পরিশ্রমী এবং ওদের জীবনটাকে, ওদের সময়টাকে তারা কিভাবে কাজে লাগায় সেটা একবার দেখে আসুন, তখন আপনি বুঝতে পারবেন যে পরিশ্রমের কোনো বিকল্প আছে কি না। এজন্যই আমি বলি যে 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 সেক্টরে থাকবেন, এই সেক্টরেই আপনি শিক্ষক হতে পারেন, আপনি একজন কৃষক হতে পারেন, একজন রিক্সা ড্রাইভার হতে পারেন, ডাক্তার হতে পারেন, স্টুডেন্ট হতে পারেন, ইউটিউবার হতে পারেন, যে কেউ আপনি হন না কেন, you need to work minimum 6 to 7 hours per day. এটা আমি গতকালের ভিডিওতে আপনাদেরকে বলেছি, তাই না? যে আপনাকে 6 থেকে 7 ঘন্টা কাজ করতে হবে, আপনাকে সকালে ঘুম থেকে উঠতেই হবে। আর এটার স্বাস্থ্যগত উপকারিতা যে এত বেশি, সকালে ঘুম থেকে উঠলে আপনার অনেকগুলো রোগ নির্মূল হয়ে যায় সকালে ঘুম থেকে উঠলে। স্পেশালি হার্ট অ্যাটাকের যে সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনা কিন্তু একেবারে কমে আসে। এটা আমার মুখের কথা নয়, সবচেয়ে বিশ্বস্ত যে সংস্থা আমেরিকান হার্ট ফাউন্ডেশন, এটা হচ্ছে তাদের গবেষণা।
তাদের গবেষণা থেকে তারা বলেছে। এবং আপনি খেয়াল করবেন যে যেহেতু আমি লন্ডনে থাকি, আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে কিন্তু আমি দেখতে পারি যে ইংলিশ মানুষ যারা রয়েছে, ব্রিটিশ মানুষ যারা রয়েছে, সকালে তারা ঘুম থেকে উঠে 8টার ভিতরে কীভাবে তারা কাজের জন্য দৌড়িয়ে যাচ্ছে। অথচ আমাদের বাংলাদেশের সমাজ, আপনারা জানেন, আমরা কিন্তু ঘুম আমাদের ভাঙতে ভাঙতে কিন্তু 10টা থেকে 11টা হয়। এমনও মানুষকে আমি চিনি যারা 1টা 2টা পর্যন্ত ঘুমায়। সুতরাং এদের জীবনে বরকত এই শব্দ আসবে না, এই শব্দটা এদের জীবনে আসবে না। কারণ তারা যদি 1টা 2টার সময় ঘুম থেকে উঠে, তাহলে একটা দিন যে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, এই দিনের কিন্তু আসল যে মজা এবং রহস্য, তারা এটা বুঝতে ব্যর্থ হবে। সুতরাং ভিডিও লম্বা করব না। শেষ কথা হচ্ছে, সুস্থ, জ্ঞানী এবং ধনী হতে গেলে আপনাদেরকে সকালবেলা ঘুম থেকে উঠে কাজে নামতে হবে, কাজ করতেই হবে আপনাদেরকে। ইংরেজিতে একটা কথা আছে, আপনারা সবাই জানেন, "Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise." সবাই আপনারা এটা জানেন। আপনাদের সবার জন্য শুভকামনা। বাংলা টিভি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনাদের যদি কোনো ইমিগ্রেশন সংক্রান্ত, আইনগত কোনো সমস্যা সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে বা যে কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা নির্দ্বিধায় আমাদেরকে বলবেন। আমরা চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।